আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। দেশ ও প্রবাসে প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, প্রশ্ন উত্তরে মাসআলা মাসাইলের 22তম পর্বে আপনাদেরকে জানাই স্বাগতম। ফরহাদ, ঢাকা ভাই জানতে চেয়েছেন, আলহামদুলিল্লাহ, গত সপ্তাহে এলাকার এক মেয়ের সাথে আমার বিবাহ হয়। তখন বিভিন্ন ব্যস্ততার কারণে অনেক বন্ধুকে দাওয়াত দেওয়ার সুযোগ হয়নি। তাই অনেকেই ফোন করে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলে। গতকাল এক বন্ধু ফোন করে বলল, তুই নাকি বিয়ে করেছিস? তখন আমি তাকে দুষ্টুমি সুরে বললাম, আমি এখনও বিয়েই করিনি, করলে তোকে অবশ্যই দাওয়াত দেব। পরে এই কথাটি আমার মনে খটকা তৈরি করে। তাই জানতে চাচ্ছি, উক্ত কথার কারণে বিয়ের কোনো সমস্যা হয়েছে কি? দয়া করে জানাবেন। ভাইটির উত্তর, প্রশ্নোক্ত কথার দ্বারা আপনাদের বৈবাহিক সম্পর্কের কোনো সমস্যা হয়নি, বরং তা পূর্বের মতোই বহাল আছে। কিন্তু স্পষ্ট বিষয় যে ওই কথাটি সম্পূর্ণ মিথ্যা কথা, যা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। তাই এর জন্য তওবা ইস্তেগফার করতে হবে এবং ভবিষ্যতে দুষ্টুমির ছলে হলেও মিথ্যা বলা থেকে বিরত থাকতে হবে।